বৃদ্ধ বাবা মাকে যুক্তরাজ্যে নিয়ে আসার আবেদন প্রক্রিয়া।
One of the highest refusal in this sector.
Family ভিসায় প্রতি বছর প্রায় ছত্রিশ হাজার অভিবাসী আসেন।
বাংলাদেশে এমন কেউই নেই যে তাকে দেখাশোনা করতে পারবে।
রিলেটিভের মাধ্যমে যদি কেউ আসে এখানে কিন্তু পার্মানেন্টলি বাবা মাকে আনার
ছিয়ানব্বই শতাংশ আবেদনই রিফিউজড হয়েছে।
এরকম যদি বলে থাকে তার ভিজিট ভিসাটা রিফিউজ হওয়ার chance is more likely than not এটা যে রিফিউজ হবে।
কি কি আসলে ডকুমেন্টস এর প্রয়োজন হয়?
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Immigration টক্সে। আমি তানভীর আহমেদ। আমাদের পলিটিকা টিভির সাপ্তাহিক আয়োজন Immigration টক্সে আমরা অভিবাসন বিষয়ক নির্দিষ্ট বিষয়ের উপরে আমরা আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনার বিষয় নির্ধারণ করেছি বৃদ্ধ বাবা মাকে যুক্তরাজ্যে নিয়ে আসার আবেদন প্রক্রিয়া। আমাদের সাথে যথারীতি রয়েছেন ব্যারিস্টার এবং সলিসিটর সঞ্জয় কুমার রায়, যিনি ব্রিটেনের স্টোনব্রিজ লিগ্যাল সলিউশনস লিমিটেডের পরিচালক। ব্যারিস্টার সঞ্জয় রায়, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ তানভীর ভাই। আমি আপনার মাধ্যমে আপনার পলিটিকা টিভির সকল প্রিয় দর্শকদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা শুনছেন তাদের সবাইকে বলবো, যদিও আমরা আজকে আলোচনা করব স্পেশালি কিভাবে বৃদ্ধ বাবা মাকে এই দেশে আনা যায়, পাশাপাশি প্রিয় দর্শকদেরকে দর্শকদের যদি আরো অন্যান্য বিষয় Immigration রিলেটেড যে কোনো প্রশ্ন থাকে, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।
ব্যারিস্টার সঞ্জয় রায়, আমি কিছুক্ষণ আগে এই অনুষ্ঠানটির আগে কিছুটা স্ট্যাটিস্টিক্স দেখছিলাম। যুক্তরাজ্যে প্রায় ফ্যামিলি ভিসায় প্রতি বছর প্রায় ছত্রিশ হাজার অভিবাসী আসেন, কিন্তু যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেই বিষয়টি অর্থাৎ এডিআর বা ফ্যামিলি মাইগ্রেশন, যারা বৃদ্ধ বাবা মাকে নিয়ে আসছেন তাদের ক্ষেত্রে দু হাজার সতেরো এবং দু হাজার বিশ সালে যে হোম অফিসের তথ্য, সেই তথ্য অনুযায়ী নয়শো আটটি এডিআর ভিসা অর্থাৎ অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট ভিসার আবেদন অ্যাকসেপ্টেড হয়েছে, আবেদন হয়েছে। এর মধ্যে মাত্র পঁয়ত্রিশটা আবেদন গৃহীত হয়েছে, যার রেশিওটা হচ্ছে মাত্র চার শতাংশ, অর্থাৎ ছিয়ানব্বই শতাংশ আবেদনই রিফিউজড হয়েছে। আপনি এটিকে কিভাবে দেখছেন?
এই ভিসাটাকে আমরা দেখেছি যে Immigration এর ক্ষেত্রে যতগুলি আবেদন আছে সবচেয়ে বেশি সংখ্যা, one of the highest refusal in this sector. এখানে বাধাগুলি কোথায় সেগুলো নিয়ে আজকে আমরা দর্শকদেরকে সঠিকভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যাতে তারা তাদের প্রিয় বাবা মাকে এই দেশে আনতে পারে। একটা বিষয় এখানে বলে রাখি, এডিআর এর মাধ্যমে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভের মাধ্যমে যদি কেউ আসে এখানে কিন্তু পার্মানেন্টলি বাবা মাকে আনার বিষয়, অ্যান্ড এই কারণেই হচ্ছে ভিসা রেশিওটা একটু কম। But at the same time কেউ যদি জাস্ট নর্মাল ভিজিটে আনতে চায়, স্ট্যান্ডার্ড ভিজিটর হিসেবে বাবা মাকে আনতে চায়, সেক্ষেত্রে কিন্তু অতটা কঠিন না। আপনি যদি দেখেন ডেটা, সেক্ষেত্রে দেখবেন যে আপনার যারা ভিজিটর হিসেবে আসছেন তারা কিন্তু আসছেন, এতটা সিরিয়াসলি টাফ না আর কি, এডিআর যে যেভাবে কঠিন। তো
তাহলে আপনি কি শুরুতে যদি একটু বলেন ইউকেতে আসলে যারা স্থায়ীভাবে থাকেন বা যাদের ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে, তারা যদি তাদের বাবা মাকে নিয়ে আসতে চান, তারা কিভাবে আবেদনটা করবেন?
ওয়েল, ফার্স্ট অফ অল তারা যদি নর্মাল ভিজিট ভিসা আনতে চায়, সেক্ষেত্রে আপনার এখানে যারা আছেন, আপনার ব্রিটিশ থাকুক, সেটেল পার্সন থাকুক, আর যে কোনো আপনার ইভেন টেম্পোরারি ভিসায়, লাইক স্টুডেন্ট ভিসায় থাকুক ওর স্কিল্ড ওয়ার্কার ভিসা থাকুক, যে কোনো ভিসায় কিন্তু তারা তাদের বাবা মাকে এদেশে আনার জন্য স্পন্সর হতে পারে। সো এটা কি, এটা হচ্ছে যেটা আমরা বলছি নর্মাল স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসা। সেই ক্ষেত্রে ভিজিটর ভিসা আনতে তেমন কোনো সমস্যা নাই বা এতটা রেস্ট্রিকশন নাই, অ্যাজ লং অ্যাজ তারা প্রুভ করতে পারে যে তাদের ফাইন্যান্সিয়াল এবং স্ট্যাটাস যেটা এটা ট্রান্সপারেন্ট, তারা অবশ্যই এদেশে ভিজিট করতেই পারে। এটা ফ্যামিলি ভিজিট হতে পারে, এটা স্ট্যান্ডার্ড নর্মাল ট্যুরিস্ট ভিসায় আসতে পারে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু কেউ যদি বাবা মাকে পার্মানেন্টলি আনতে চায়, যেটা আমরা আজকে ইন ডিটেইল আলোচনা করব, সেটা হচ্ছে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ ভিসায়, এবং ফুল রিকোয়ারমেন্টসটা আমরা স্টেপ বাই স্টেপ আসবো। এটা একটু ডিটেইল আলোচনা করতে হবে আমাদেরকে। আমরা আগে আমার মনে হয় ভিজিটার ভিসার রিকোয়ারমেন্টস গুলি যদি শেষ করা যায়। আপনি জানেন যে আমাদের একজন সহযোগী যুক্ত হবেন, ব্যারিস্টার আদিব হাসান। উনিও একজন U K immigration adviser, authorized and regulated by Y S C. উনি
আমরা ব্যারিস্টার আবিদ হাসানকে যুক্ত করেছি। আদিব হাসান, আপনি একজন আইন বিষয়ক পরামর্শক, আপনি কি একটু বলবেন যে ভিজিটার ভিসা, যেটা সঞ্জয় ব্যারিস্টার সঞ্জয় রায় বলছিলেন যে এডিআর এর যেটা ভিজিট ভিসা, এই বিষয়টা সংক্রান্ত আপনি যদি একটু বিস্তারিত বলেন।
প্রশ্নটা যদি আপনি একটু ভেঙে দেই, এডিআর এবং ভিজিট ভিসা। এডিআর কিন্তু আসলে এডিআর যদি অ্যাপ্লাই করে, এটা কিন্তু আউটসাইড the UK একজনের অ্যাপ্লাই করতে হবে, ফ্রম আউটসাইড the UK. কিন্তু ভিজিট ভিসা নিয়ে যদি কেউ আসে, তার জন্য কিন্তু সে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ রুটটা ওপেন থাকে না। যদি ভিজিট ভিসা নিয়ে কেউ যদি এদেশে আসে অ্যান্ড then সে যদি চায় যে এখানে সেটেল হওয়ার, তখন কিন্তু অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ রুটটা তার জন্য ওপেন থাকে না। তার জন্য যে রুটটা ওপেন থাকে, তার যদি সেরকম কন্ডিশন থাকে, মেডিকেল কন্ডিশন বলেন অথবা প্রাইভেট লাইফ যদি কোনো ইস্যু থাকে, সেটা সে ডিসক্রিশনারি লিভের মাধ্যমে তার অ্যাপ্লিকেশন করতে হবে, যেটা হচ্ছে further leave to remain either on private life ground অথবা হিউম্যান রাইটস অ্যান্ড আদার বা মেডিকেল হেলথ গ্রাউন্ডে তার অ্যাপ্লিকেশন করতে হবে। তখন কিন্তু ডিরেক্ট সেটেলমেন্ট না, সেটা হচ্ছে সে রুটটা হচ্ছে টেন ইয়ার্স টু সেটেলমেন্ট অথবা টু পয়েন্ট ফাইভ ইয়ার্স করে করে যারা যে ভিসাটা দেয় ten year route to settlement. এটা কিন্তু একটু ডিফারেন্ট যারা ভিজিট ভিসা দিয়ে আসে। ভিজিট ভিসা এবং অ্যাডাল্ট ডিপেন্ডেন্টের দুটোর কিন্তু খুব অনেক বড় ডিফারেন্স আছে। যারা ভিজিট ভিসা আসে তারা কিন্তু বলে যে তাদের মানে তাদের অ্যাকাউন্টটা হচ্ছে তাদের বাংলাদেশে ইনাফ সোশ্যাল টাইজ এবং ফাইন্যান্সিয়ালি তারা অনেক স্টেবল, এটা বলে কিন্তু একজন ভিজিট ভিসা নিয়ে আসে। কিন্তু যারা অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট নিয়ে আসে তাদের কি তারা কিন্তু বলে আবার কমপ্লিটলি অপোজিটটা, যে তারা dependent on somebody who is already in the U K এবং তার বাংলাদেশে এমন কেউই নেই যে তাকে দেখাশোনা করতে পারবে। তো এই এরকম একটা অ্যাকাউন্ট নিয়ে তারা অ্যাপ্লাই করে। তো যদি কেউ ভিজিট ভিসা নিয়ে এসে থাকে এবং সে তারপর যদি আবার মানে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট অথবা মেডিকেল ইস্যু নিয়ে অ্যাপ্লাই করে, তাহলে তখন আসলে রিকোয়ারমেন্ট আমি মনে করি দাঁড়ায় যে what changed, যে তার ইনিশিয়াল অ্যাপ্লিকেশনের পরে এখন এত সাবস্ট্যান্সিয়ালি কোন জিনিসটা চেঞ্জ হয়েছে যার কারণে। সো ওই জিনিসগুলাই অ্যাকচুয়ালি হোম অফিসের কাছে হোম অফিসের কাছে এগুলা এক্সপ্লেইন করতে হয় অথবা খুব ট্রান্সপারেন্টলি দেখানো লাগে যদি কেউ ওরকম চেঞ্জ অফ সার্কামস্টেন্স থাকে এবং এখানে থাকতে চায়, অ্যাপ্লাই করতে চায়।